চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো, লাইভে চলে এসো, লাইভে জয়েন করো বন্ধুরা, লাইভে জয়েন করো, তাড়াতাড়ি চলে এসো, সবাই মিলে জয়েন করো লাইভে। বন্ধুরা চলে এসো, যে লাইভে জয়েন করো বন্ধুরা, চলে এসো বন্ধুরা, চলে এসো তাড়াতাড়ি লাইভে জয়েন করো, আমার লাইভে জয়েন করো বন্ধুরা, চলে এসো, জয়েন করো প্লিজ, সবাই জয়েন করো প্লিজ, প্লিজ একটু জয়েন করো, আমার লাইভে জয়েন করো প্লিজ, জয়েন করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো প্লিজ, জয়েন করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো প্লিজ, আমার লাইভে জয়েন করো প্লিজ, জয়েন করো প্লিজ, একটু লাইভে জয়েন করো প্লিজ, সবাই মিলে লাইভে জয়েন করে যাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা। বন্ধুরা জয়েন হয়ে যাও, আমার লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। আরে কি হয়েছে কে জানে, প্লিজ লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, সবাই মিলে জয়েন হয়ে যাও বন্ধুরা, লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, আমার লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, চলে এসো সবাই মিলে চলে এসো, জয়েন হয়ে যাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, জয়েন হয়ে যাও, সবাই মিলে জয়েন হয়ে যাও প্লিজ, জয়েন হয়ে যাও প্লিজ, সবাই জয়েন হয়ে যাও, আমার লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, জয়েন হয়ে যাও, সকলে জয়েন হয়ে যাও, লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, সবাই মিলে জয়েন হয়ে যাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকো প্লিজ, সবাই যেন জয়েন হয়ে যাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যাঁ, বোঝা যাচ্ছে না কেন?
না, who are this picture? মা লক্ষ্মী, এটা মা লক্ষ্মী, লক্ষ্মী এই পিকচারটা মা লক্ষ্মী। হাই হ্যালো, আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, thank you লাইভে জয়েন হওয়ার জন্য। মেসেজ ডিলিটেড, না ঢুকতে ঢুকতে মেসেজ ডিলিটেড করে দিলে ভাই। হ্যাঁ, প্লিজ এরকম করবে না কেউ, প্লিজ। জয়েন হবে হবে না ঠিক আছে, নিজের মর্জি, কিন্তু জয়েন করে কেউ ইয়ে করবে না, ডিলিট করবে না, মেসেজ ডিলিট করবে না প্লিজ। জয়েন হবে না ঠিক আছে, জয়েন করে মেসেজ ডিলিট করবে না। ননি রিলেটেড। টিকটক পিঙ্কি, thank you দিদি, কেমন আছো? আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। লাইক ডান, thank you. কি করছো বলো, কেমন আছো বলো, কেমন আছো আর কি করছো বলো। তোমাকে অনেক অনেক ভালোবাসা, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। খাওয়া দাওয়া হয়ে গেছে দিদি? হ্যাঁ, খেয়েই বসলাম, খেয়েই লাইভে শুরু করলাম। তোমার খাওয়া হয়ে গেছে? কি করছো বলো, তুমি খেয়ে নিয়েছো, কি করছো বলো একটু। হ্যাঁ, খেয়ে দিয়ে একটু শুয়েছি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একটু শো, একটু শো। এখনো যেসব বন্ধুরা জয়েন করো নাই তাড়াতাড়ি জয়েন করো, ঝটপট জয়েন করো, আমার লাইভে জয়েন করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।
বলছে খেয়ে দিয়ে একটু শুয়ে আছি। ঠিক আছে, খেয়ে দিয়ে শুয়ে থাকো। রেস্ট নাও বুনু, রেস্ট, একটু rest now. Thank you. Please বাকি বন্ধুরা জয়েন করো, বাকি বন্ধুরা সব জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো। Thank you, thank you আমার লাইভে যুক্ত হওয়ার জন্য এবং লাইক দেওয়ার জন্য thank you. কী করছো, কেমন আছো বলো? আচ্ছা, টিপটপ আছে, বোন আছে, পিঙ্কি বোন আছে, পিঙ্কি আছে। কেমন আছো গো? এটা কি দিয়েছো? এটা একটা মা লক্ষ্মীর পিকচার, এটা মা লক্ষ্মীর পিকচার। আচ্ছা, পিঙ্কি বনু অনেক ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। তুমি কেমন আছো গো? আমি তো ভালো আছি। হ্যাঁ, আমি ভালো আছি, তুমিও ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থাকো, সুস্থ থাকো। 3:45। হ্যাঁ দিদি, মা লক্ষ্মীর পিকচার কাটা কাটা হয়ে গেছে, খুব চোখে লাগছে। মানে কাটা কাটা হয়ে গেছে মানে? আমি তো ভালোই দেখতে পাচ্ছি। হ্যাঁ, কাটা কাটা, আমি তো এখান থেকে ভালোই দেখতে পাচ্ছি বনু। আচ্ছা, টুসুদি আছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, জয়েন করো প্লিজ, সবাই জয়েন করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাকি বন্ধুরা প্লিজ জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন করো। তাড়াতাড়ি জয়েন করো প্লিজ, প্লিজ জয়েন করো, আমার লাইভে জয়েন করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্লিজ লাইভে জয়েন করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্লিজ সবাই জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, সবাই জয়েন করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাড়াতাড়ি জয়েন করো সব বন্ধুরা, বন্ধুরা তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর একটা করে লাইক দিয়ে দাও, ব্যাস। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, একটা করে লাইক দিয়ে দাও। তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা, জয়েন করো। হ্যাঁ, তাড়াতাড়ি সবাই মিলে জয়েন করো আর লাইভটাকে লাইক করে দাও, লাইক করে পাশে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকো। লাইভে তাড়াতাড়ি জয়েন করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাড়াতাড়ি জয়েন করো। বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন করো।